বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে আগামীকাল
বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন উত্তাপ। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হতে দেবে না, এমন মন্তব্য শুরু করেছে তীব্র আলোচনা ও সমালোচনা। এদিকে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে জুলাই সনদ ঘিরে সর্বশেষ বিতর্ক। বিরোধী দলের নেতারা দাবি করছে, সনদের কোনো স্পষ্ট আইনি কাঠামো না থাকলে সেই ভিত্তিতে নির্বাচন আয়োজন অসাংবিধানিক বলে গণ্য হবে।
সারা দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করছে।
অন্যদিকে সরকার পক্ষ বলছে, সনদটি দেশে স্থিতিশীলতা ও নির্বাচন প্রক্রিয়াকে গণতান্ত্রিক পথে রাজার একটি অন্তর্বর্তী ব্যবস্থায় মাত্রা। এদিকে আইন বিশেষজ্ঞদের একাংশের মতে, জুলাই সনদ যদি সংসদ পাশ না হয় বা সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তবে সেই ভিত্তিতে নির্বাচন আয়োজন করা আইনবিরুদ্ধ হিসাবে গণ্য হতে পারে।
চট্টগ্রাম, বরিশাল, সিলেট চারটি বিভাগীয় শহরে আমরা মিছিল করেছি। আমরা আওয়ামী লীগকে স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ একটা প্ল্যাটফর্ম।
এদিকে সাধারণ ভোটাররাও বিভক্ত মতামত দিচ্ছে। কেউ বলছে নির্বাচন যে কোনো মূল্য হোক, আবারও কেউ বলছে আইন বা মানলে গণতন্ত্র বিপন্ন হবে।
বাংলাদেশ কৃষকের বাংলাদেশ, এই বাংলাদেশ পরিবার বাংলাদেশ।
তবে সব মিলিয়ে জুলাই সনদ এখন দেশের রাজনীতি নতুন কেন্দ্র। আইনগত স্থগিত না পেলে কী হবে নির্বাচনের ভবিষ্যৎ, সেটি এখন কোটি ভোটারের প্রশ্ন।
এই বাংলাদেশ কৃষকের বাংলাদেশ,
তবে দর্শক মহলে এখন দেখার পালা। Dipur binodon bd, Bangladesh.
Bangladesh কৃষকের বাংলাদেশ।